তার জন্য কাঁদো যে তোমার চোখের জল দেখে সেও কেঁদে ফেলে, কিন্তু এমন কার জন্য কেঁদো না যে তোমার চোখের জল দেখে উপহাস করে। কাউকে দুঃখ দিয়ে বেঁচে থাকার চেয়ে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ নিজের কষ্টের জন্য কারো কাছে জবাবদিহি করতে হয় না, কিন্তু অন্যকে কষ্ট দিলে জীবন ভরে তার অভিশাপ মাথায় নিয়ে চলতে হয়। কারো জন্য কিছু থেমে না থাকলেও মনে কিছু আক্ষেপ থেকে যায় যা কোনোদিনও শেষ হয় না, শুধু জীবন ভরে কাঁদায়। সুখে থাকতে সবাই চায়, কিন্তু কিছু মানুষের জীবনে সুখে থাকতে চাওয়াই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। কিছু চোখ তোমার দিকে বাঁকা নজরে তাকাবে, কিছু হৃদয় তোমাকে আপন করে নিতে চাইবে, আর কিছু কণ্ঠ তোমাকে মধুর সুরে ডাকবে। তাই বলে তুমি সবার দিকে তাকাতে পারো না, সবার হৃদয়ের সাথে হৃদয় মেলাতে পারো না, সবার কণ্ঠে কণ্ঠ দিতে পারো না। তোমাকে এমন একজনকে বেছে নিতে হবে যে তোমার চেহারা দেখে ভালোবাসে না, ভালোবাসে শুধু তোমার হৃদয় দেখে। ভালোবাসা মানে এই নয় যে কাউকে বিয়ে করতেই হবে। কখনো কখনো ভালোবাসার মানুষের সুখের জন্য বুকের ভেতর শত যন্ত্রণা ঢেকে রেখে হাসি মুখে প্রেমিক প্রেমিকাকে বিদায় দিতে হয়। নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে দ্বিতীয়টি আর নেই। স্বপ্ন তাকে নিয়েই দেখো যে শুধু স্বপ্ন দেখায় না, বাস্তবায়নও করে। কিন্তু এমন কাউকে নিয়ে স্বপ্ন দেখো না যে স্বপ্ন দেখিয়ে নিজেই হারিয়ে যায়। তুমি তার জন্য কাঁদো কারণ তুমি তাকে এখনও ভালোবাসো। তোমার কান্না দেখে সে হাসে কারণ সে কখনোই তোমাকে ভালোবাসেনি, শুধু সময়ের প্রয়োজনে কাছে এসেছিল, আবার সময়ের পরিবর্তনে চলে গেছে। মাঝখানে যা কিছু হয়েছিল সব আবেগ, আর শেষে যা হয়েছে সব প্রতারণা। তোমাকে ছাড়া থাকার কোনো সাধ্য আমার নেই, কারণ তোমাকে আমি আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। তোমাকে ধরে রাখার কোনো উপায় আমার কাছে জানা নেই, কারণ বাস্তবতার কাছে আমি বড় অসহায়। কেউ তোমাকে অনেক ভালোবাসবে, সহজেই অনেক আপন করে নেবে, আর তাতে তুমি আনন্দে ভেসে যেও না। এ আনন্দ তোমার জন্য নাও সইতে পারে। অপেক্ষা করো সময়ের জন্য। সময় বলে দেবে এ ভালোবাসা তোমার জন্য দুঃখের না সুখের। ভালোবাসা হলো দুটি হৃদয়ের সমন্বয়, যেখানে একটি ছাড়া অন্যটি অচল। কাউকে যদি বেশি মায়া করো তবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। যে ভালোবাসার মধ্যে অবিশ্বাস জন্মেছে সে ভালোবাসা নিয়ে স্বপ্ন না দেখাটাই ভালো, কারণ ভালোবাসা অফুরন্ত আর অবিশ্বাস চিরস্থায়ী, যা অফুরন্ত ভালোবাসাকে কোনোদিন না কোনোদিন ঘুণ ধরাবেই। যে থাকবে না তাকে যতভাবেই আটকাতে চাও না কেন কোনো লাভ হবে না, কারণ সে ইতিমধ্যে তোমার প্রতি তার সকল মায়া ত্যাগ করে ফেলেছে। হয়তোবা তোমার চোখের দিকে তাকিয়ে মাঝে মাঝে ভালোবাসার অভিনয় করবে, কিন্তু তুমি তাকে এতই ভালোবেসে ফেলেছ যে তার সামান্য একটু অভিনয়ই তাকে ফিরে পাওয়ার স্বপ্নে অস্থির হয়ে গেছো। আসলে এ স্বপ্নই তোমাকে আরও বেশি কষ্ট দেবে, যা তুমি কল্পনাও করতে পারবে না।